কি হয় হ্যাঁ গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড কতদিনের জন্য বাট কি বলতেছেন আপনি এগুলা ফাইজলাম করেন কে আপনি বলবেন তো কে আপনি আদিফ ডোট মাল পাইছে গাড়ি পাঠাও আমি আছি হ্যাঁ ফিমেল গস পাঠাও আপনি কি পরিচয় দেন উত্তর দেন দাঁড়ান বলবেন তো আপনি কথা শুনে বোঝেন না আপনি পুলিশ আমি আমি কেমনি বুঝবো আপনার আইডি কার্ড কই আইডি কার্ড কই আপনার সার্চ ওয়ারেন্ট কই আপনার ইউনিফর্ম কই আপনার ফোর্স কই ওসি মাহফুজ আন্ডারকভার আপনাদেরকে উপযুক্ত প্রমাণ সহকারে আটকানো হচ্ছে আপনার নাম কি মেঘলা মেঘলা আপনি ওদিকে জানতো ওখানে কি দাঁড়ান যান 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 আপনার নামে আপনার কথা ভুল হচ্ছে আমি কোন চক্রের সাথে না পুলিশদের আপনার বোকা শোকা মনে হয় পুলিশ দেখলে নীতির কথা বাইর হয় আইনের কথা বাইর হয় আইন তো মানতে দেখি না একটাও আপনার বাসার নাম্বার দেন

আমরা দুজন প্রাপ্তবয়স্ক স্যার প্রেম করা কি অপরাধ স্যার আপনি ওদেরকে কেন হ্যারাস করতেছেন স্যার প্রাপ্তবয়স্ক মানুষের প্রেম করা অপরাধ না কিন্তু প্রেমের ফাঁদে ফেলে নিশ্চ করাটা অপরাধ আলে আপনি বলবেন নাকি আমি বলবো স্যার কথা ভুল হচ্ছে ও আলে আনা ও মেঘলা দাঁড়ান না স্যার আমার মনে হয় যে পাপের কথা নিজে বললে পাপটা কাটে আপনি কি বলবেন স্যার আপনার ভুল হচ্ছে স্যার ও আলেয়া না আমি আলেয়া আলেয়া পার্টি আলেয়া সবার কাছে আমি আলেয়া হলেও আপনার কাছে আমি আলেয়া না আপনার কাছে আমি মেঘলা আমাদের সম্পর্কে কোনো মিথ্যা নাই আমি আপনার সাথে প্রতারণা করি নাই বুঝতে পারছি আপনি সত্যিটা বলবেন না এই আলে এবং আলে পার্টি কয়েক বছর ধরে ফেসবুকে ফোনে নানানভাবে প্রেমের ফাঁদে ফেলে ঢাকা এনে তারপর তাদের সর্বশান্ত করছে কিন্তু তার দাবি যে সে আপনার সঙ্গে কোনো দুই নম্বরই করেন নাই তাকে ধরা হলো আপনাকে যেন ছেড়ে দেয়া হয় আমাদের একটু সময় দেওয়া যাবে কথা শেষ করেন আমি তো মন থেকে আপনি বলেই তো আজ আমি এখানে ধন্যবাদ আমাকে বাঁচার সুযোগ করে দেওয়ার জন্য আপনার প্রতি সম্মান রেখেই বলছি আমি আপনাকে ঠকাই নি আমাদের সম্পর্কে কোনো মিথ্যে ছিল না ছিল কিছু অজানা অতীত যা আমি হয়তো কোনোদিনও মুখে বলতে পারতাম না তাই আমি বাসা থেকে লিখে এনেছিলাম এ তোমাদের হলো এত সময় দেওয়া যাবে না আলিফ ওই ওটাকে ধরো স্যার চিঠিটা পড়ার পর আমার প্রতি শেষ ভালোবাসা হয়তো আর থাকবে না আজ সারাদিন আমি আপনাকে আমার হারিয়ে যাওয়ার সুন্দর দিনগুলোর কথা বললাম আর চিঠিতে বলবো আমার জীবনে দুঃস্বপ্নের কথা নরজিয়ান ওর বইটা হাতে না পেলে হয়তো আমি সেদিনই মরে যেতাম কখনো মাহিনীর দেখা পেতাম না আমি যে তরুর জন্য অপেক্ষায় ছিলাম আমি সেই তরুকেই অন্যায় করছি আমার অন্ধকার অতীত মেনে আপনি কি আমাকে ভালোবাসতে পারবেন বাবা মারা যাবার পর খুব ছোট থেকেই মাকে দেখেছি চাকরি করে সংসার চালাতে ভাবলাম বড় হয়ে চাকরি করে মায়ের কষ্টটা হয়তো দূর করব কিন্তু রেজাল্ট ভালো না বলে খুব ভালো চাকরি পাচ্ছিলাম না কিন্তু তাদের সবার লোভ না আমার দেহের প্রতি অসভ্য প্রস্তাব দিত আমার জেদ চেপে গেল লোভী কুলাঙ্গর পশুগুলোকে টার্গেট করলাম যারা মেয়ে মানে এই ভোগ্যপণ্য মনে করে তাদের উচিত শিক্ষা দিতেই বানিয়েছিলাম আলিয়া পার্টি বিশ্বাস করুন আপনার সর্বস্ব কেড়ে নিতে প্রেমের ফদ পাতনি আমি গত তিন মাস আমি ডুবেছিলাম আপনারই প্রেমে তাই আজ আমি নিজেই আমার ফাঁদ পেতেছি আমার জীবনের সত্য আমার প্রাশ্চিত্য আমারই থাকুক তবুও জাগে যদি ফিরে আসি শুদ্ধ মানুষ হয়ে এই জেনা পথে অচেনা অতিথি হয়ে আপনাকে ফিরে পাবো তো স্যার কোথায় যাবেন আমি দেবো যেতে পারবো স্যার চিঠিটা তদন্তের কাজে আসবে রেখে দিচ্ছি আর মাহিন আমি জানি যে আপনি একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে যাবেন ভালোবাসায় ঠকে যাওয়া মানুষরা একদম যা পাখির মতো হয়ে যায় এ শহর থেকে ও শহরে ঘুরে বেড়ায় নতুন শহরে গিয়ে হয়তো ভালোবাসার নামে অবিশ্বাস্যের গন্ধ খোঁজে তবে আমি আশা করছি যে আপনি জার্নিটা কাটিয়ে উঠতে পারবেন ভালো স্যার যে আলিয়াকে এক বছর ধরে খুঁজে পাননি তাকে আজ খুঁজে পেলেন কিভাবে এ প্রশ্ন উত্তর আমিও খুঁজছি পেলে জানাবো বাইল আসি ভালো থাকবেন স্যার আরে বাহিন কেমন আছেন আপনার সাথে দেখা হয়ে গেল তাহলে কি খবর পৃথিবী গোল সেই সাথে ছোট আচ্ছা আমার বোনের বিয়ে স্যার তাই নাকি স্যার নয় ভাই খুশি হব ভাইয়া যে প্রেমের শুরু মিথ্যে দিয়ে সেই প্রেম কি কখনো পথের দেখা পায় আপনার এই প্রশ্নের উত্তর এখনো আমি জানি না তবে আপনার অন্য প্রশ্নের উত্তরটা আমি জানি আপনি জিজ্ঞেস করেছিলেন না যে আলেয়াকে আমরা এতদিন ধরে খুঁজছি হঠাৎ করে সে আলেয়ার খুঁজকি করে পেলাম আলেয়া নিজেই ওর খোঁজটা আমাদেরকে দিয়েছিল সেদিন সকালে ট্রিপল নাইনে ফোন করে আলেয়াই জানিয়েছিল যে ধানমন্ডির ওই বুক ক্যাফেতে আলেয়া সেদিন থাকবে সেই ইনফরমেশনের বেসিসেই আমি সেখানে গিয়েছিলাম এবং আলেয়ার খোঁজ পাই পরে চিঠিটা পড়ে আরেকটা প্রশ্নের উত্তর পেয়েছি শুদ্ধ প্রেম মাহিন আপনার শুদ্ধ প্রেম আলেয়াকে মেঘলা বানিয়েছে আর আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তর খুব সহজ প্রেমের শুরুটা যদি মিথ্যাও হয় আর সেই প্রেম যদি শুদ্ধ হয় সেই প্রেম ঠিকই সত্য খুঁজে পায় থ্যাংক ইউ স্যার হুম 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 থ্যাংক ইউ ভালো থাকবেন জি ঠিক মেঘলা কিন্তু ফিরে আসছে খুব শীঘ্রই হুম